মাঠের নামাজ শেষ করে সবাই একসাথে হয়েছে, যেখানে কুরবানি হবে। আর কুরবানিটাতে একটা সমাজ আছে, সমাজে প্রায় 70 ঘর, 80 ঘর বা 100 ঘর, এগুলো সমাজ ভিত্তিক হয়। যার যেরকম সামর্থ্য তার এইভাবে কুরবানি দেয়। এখানে সবাই একত্রিত হয়, এটাই গ্রামের একটা ঐতিহ্য। শহরে এরকম হয় না, শহরে এককভাবে হয়, মানে যার যার গরু তার তার উঠানে দেয়। কিন্তু গ্রামে একটা সমাজ আছে, সমাজের ভিতরে সবাই এক জায়গায় একত্রিত হয়ে গরু ছাগল একসাথে কুরবানি হয়। এটার মজাটা অন্যরকম, অন্যরকম অনুভূতি ফিল করে সবাই। যারা শহর থেকে গ্রামে যায় আরো অনেক ভালো লাগে। এখানে নিজেদের কাজ নিজেরাই করে, আরো আনন্দিত হয় এবং কোনো কসাই আসে না, এখানে সবাই কসাই একদিনের জন্য এবং ছেলেদের জন্য ঈদের একদিন আগে গরু মানে খাওয়াতে দিবে। ঈদের দিন সকালবেলা গোস্ত কাটবে, ঈদের দিন বিকেলবেলা ডেলিভারি বয় হবে। আমার এই গোপাল ভাঁড় সেই খুশি, খুশিতে আরো বেশি মজা হয় গোস্ত কাটার সময়। সবাই একসাথে গোস্ত কাটতেছে, সবাই আনন্দ করতেছে, ফুর্তি করতেছে। ঈদের। আর এখানে গরুটা যার যার গরু তাই তো জব করতে পারে এবং হুজুর আছে, হুজুর এসে গরু জব করে দিতে পারে, এটাতে সমস্যা নেই, এটাতে কারো কোনো ভেদাভেদ নেই। এখানে গরু, ছাগল এবং ভেড়া সবাই জবাই করা হতেছে, তো দেখতে পারতেছেন। কিন্তু ফেসবুকে এবং ইউটিউবে মানে সমস্যার কারণে এগুলো জবাই করা দেখানো যাবে না, দূর থেকে দেখাতেছি। এখানে অলরেডি জব করতেছে সবাই, সবাই মোবাইলে ব্যস্ত। এই যে এইসব পোলাপান ঢাকা থেকে আসছে, খুব খুশি, কুরবানি ঈদ, গরু জবাই হইতেছে।
কাকা কাকা সালামিডা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, কি হাসি একটা দেখতে পাচ্ছেন, সেই হাসি।
যারা তো।